একের বেশি স্ত্রী থাকা অথবা তিন চারটে বিয়ে করা ব্যক্তি সকল সাবধান। আগামীকাল অর্থাৎ 25শে নভেম্বর রাজ্যে বহু বিবাহ বন্ধ করতে আইন আনছে রাজ্য সরকার। আইন কার্যকর হওয়ার পর বহু বিবাহ করলে 7 বছর পর্যন্ত জেল হতে পারে। আগামীকাল অর্থাৎ 25শে নভেম্বর উত্থাপন হবে বহু বিবাহ বিরোধী আইন। দ্বিতীয় বিয়ে করলেই হবে জেল। আগামীকাল অর্থাৎ 25শে নভেম্বর রাজ্য বিধানসভায় উত্থাপিত হবে বহু বিবাহ বিরোধী আইন। এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী ফেব্রুয়ারি মাসে রাজ্যের মহিলাদের জন্য আসতে চলেছে বড় খুশির খবর। ফেব্রুয়ারি মাসে অরুণোদয় হিতাধিকারীরা মহিলারা পাবেন বিশেষ উপহার, এই মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যে এখন যে সকল মহিলারা অরুণোদয় প্রকল্পের টাকা পাচ্ছেন, নতুন পুরনো সব হিতাধিকারীরা আগামী ফেব্রুয়ারি মাসে সেসব মহিলারা বিশেষ উপহার পাবেন। তবে কী সেই উপহার, সেই কথা ঘোষণা করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী শুধু এই কথা জানিয়েছেন, রাজ্যের নতুন পুরনো অরুণোদয় হিতাধিকারী মহিলারা আগামী ফেব্রুয়ারি মাসে অরুণোদয় প্রকল্পে বিশেষ উপহার পেতে চলেছেন।